যাত্রীরা গালাগালি গালিগালাজ করে, অনেক সময় সন্দেহ লাগে যাবো কোনো ওই জায়গাটা খারাপ জায়গা, এখানে আমরা যাইনি, এটা প্রতিবাদ করি না আর কি।
পঞ্চান্ন বছর বয়সের আব্দুস সুবাহান যশোরের বেনাপোলের মানুষ। সাত বছর আগে জীবিকার খোঁজে ঢাকার কেরানীগঞ্জে আসেন। আজ তার বেঁচে থাকার লড়াই রিকশার চাকার উপর ভর করে।
আচ্ছা, কাকার নাম কি?
আমার নাম আব্দুল সুবাহান,
আপনার বয়স কত?
বয়স পঞ্চান্ন,
গ্রামের বাসা কোথায়?
যশোর বেনাপোল,
জনস। এই ঢাকায় কত বছর ধরে?
ঢাকায় সাত বছর,
সাত বছর। এই রিক্সা চালান কি সাত বছর ধরে?
সাত বছর ধরে।
সাত বছর ধরে রিক্সা চালান আর কি, না? এর আগে কোনো পেশায় ছিলেন?
এটা আগে দেশ বাড়ি কৃষি কাজ করতাম আর কি,
গ্রামের বাড়ি আছে যশোরের বেনাপোলে, কিন্তু সংসারের চাপে সাত বছর ধরে কেরানীগঞ্জে। পরিবারের ভরসা এখন তার হাতের প্যাডেলে।
প্রতিদিন কত টাকা ভাড়া পান আর কি, ভাড়া মারেন রিক্সা কতদিন?
রিক্সা ভাড়া
মানে সারাদিনে সকাল থেকে ব- বের হয়েছেন রাত পর্যন্ত কত টাকা মারা হয়?
কোনোদিন আটশো, কোনোদিন হয়তো এক হাজার, কোনোদিন ছয়। গাড়ি ভাড়া কোনো নিয়ম নেই বুঝলেন। হ্যাঁ, এটা ধরেন আপনার ভাগ্যের উপর নির্ভর,
তারপর একটা আইডিয়া আছে না যে কত টাকা?
আটশো টাকা সাতশো টাকা এরকম চলে।
এর মধ্যে জমা কত টাকা দিতে হয়?
জমা আপনার তিনশো চারশো টাকা।
চারশো টাকা। চারশো। সংসারের খরচ কত?
সংসারে খরচ এখানে তিনজন থাকি তো, তিনজন পার দিন দুইশো টাকা খরচা চলে যায়।
কে কে থাকেন?
আমি থাকি, আমার ছেলে থাকে, এখানে থাকে, তিন ছেলে মেয়ে,
কয় ছেলে মেয়ে আপনার? তিন ছেলে মেয়ে। এটা কি মানে ছেলেরা কি আলাদা কাজ করে?
ছেলেরা আলাদা কাজ করে,
মানে আপনি প্রতিদিন যদি আটশো টাকা মারেন, চারশো টাকা তো চলে যায় হচ্ছে রিক্সা ভাড়া, মানে জমা দিতে হয় চারশো টাকা।
রিক্সা ভাড়া। হ্যাঁ, চারশো টাকা থাকে
চারশো টাকা টিকে, চারশো টাকার মধ্যে আবার সংসার খরচ দুইশো টাকা হচ্ছে আপনার জমানো থাকে।
খরচা হয়, জমা থাকে। এর ভিতর থেকে আবার দেশ বাড়ি খরচা পানি পাঠাই, মা অসুস্থ সেখানে টাকা পাঠাতে হয়।
মানে কোন সময় সবচেয়ে বেশি কষ্ট লাগে, মানে কষ্ট মনে হয়?
গরিবদের সবসময় কষ্টের ভিতরে থাকি আর কি।
তার প্রতিদিনের লড়াই শুধু যাত্রী টানার নয়, এটা ক্ষুধা, ভাড়া আর জীবিকার বিরুদ্ধে যুদ্ধ। নিজে রিকশা চালিয়েও চান সন্তানরা যেন কলম হাতে নেয়।
রিক্সা চালানোর সময় অনেকে উম, বাপ মা নিয়ে গালি দেয়, এই ব্যাপারটা আপনি কি বলবেন? অনেক সময়
হ্যাঁ, অনেক সময় যাত্রীরা গালাগালি গালিগালাজ করে। হ্যাঁ, সময় দেখা যাচ্ছে ওখানে যাওয়া হয়তো গেলাম না, সেখানে আমার ভালো লাগলো না, সেখানে যাইনি। অনেক সময় সন্দেহ লাগে যাবো কোনো ওই জায়গাটা খারাপ জায়গা, এই জন্য সেখানে আমরা যাইনি। তখন এই রিক্সাওয়ালা কিছু গালাগালি করে আর কি, পরে করে এরা প্রতিবাদ করি না আর কি।
অনেক সময় তো গায়েও হাত তোলা হয় বা যারা
গায়ে অনেক অনেকের গায়ে হাত তোলে আর কি, যাবি না আর কি ভালো মন্দ এভাবে আর কি।
ছেলে মেয়েদের জন্য কি চান, কি করতে চান?
ছেলে মেয়েদের জন্য তো সবাই তো ভালো ভালোর জন্যই করে আর কি। স্বপ্ন তো সবারই থাকে বুঝলেন, হ্যাঁ, পেরে ওঠার দরকার তো।
নিজের জন্য কোনো স্বপ্ন আছে যে?
নিজের স্বপ্ন এখন তো বয়স শেষ, হ্যাঁ, তা এখন ওই ছেলে মেয়েদের জন্য একটু সবাই একটু ভালো করতে চায় আর কি।
হুম। মাসে কি গ্রামে টাকা পাঠান নাকি সপ্তাহে?
সপ্তাহে বাড়ে আর কি। মা অসুস্থ তো, প্যারালাইসিসের অবস্থা খারাপ আর কি। হ্যাঁ হ্যাঁ, মা সেখানে একটা বোন, মার বয়স পঁচাত্তরের উপরে গেছে আর কি,
আপনার মার? আপনার মার বয়স কত? পঁচাত্তর বছর।
পঁচাত্তরের উপরে ছাড়া কম না।
মার জন্য কি দেশের মানুষের কাছে দোয়া চান?
সবার জন্য দোয়া চাই, মার জন্য দোয়া চাই, মার জন্য সুস্থ হোক, ডাক্তার বসে ডাক্তার দেখাতে হয়। মা তো ছোটবেলায় আদর যত্ন করছে, কত সময় কত রকম গল্প গুজব করছে। হ্যাঁ, মায়ের নিয়ে তো অনেক স্বপ্ন থাকে, হ্যাঁ, যে বড় হলে মাকে সেবা যত্ন করবো, আদর করবো, কত রকম করতে চাই।
আপনার বাবা কি মারা গেছে?
বাবা মারা গেছে,
বাবাকে মনে পড়ে?
বাবার কথা তো মনে পড়বে। হ্যাঁ, রাত্রে যখন শুয়ে থাকে বাবা মার কথা মনেই পড়ে।
বাবার কথা কি মনে পড়ে? বাবার কি স্মৃতি?
বাবার স্মৃতি ধরেন, বাবার কথা মনে উঠলে বাবার সে মুখে চিনে চলে আসে, চোখের উপরে যেন মা বাবার যেন ভাসছে, চোখের উপরে যেন ভাসছে আর কি। বাবার যেন সুখী শান্তিতে থাকে, আখেরাতের জন্য ভালো থাকে আর কি।
এক সময় ছিনতাইকারী যে অটো রিক্সা চালায়,
হ্যাঁ, ছিনতাইকারী তো ধরছে আর কি।
এই ঘটনাটা একটু বলেন তো।
ছিনতাইকারী রাত রাত্রে যখন ভোরবেলা যখন বেরোয় তখন ছিনতাইকারীরা ধরে আর কি। তখন ধরলে দেখা যাচ্ছে রিক্সা যদি না রাখি হয়তো চাকু মারি দেয় কি পাড় মারে। হ্যাঁ, তারপরে আপনার দেখা যাচ্ছে প্যাসেঞ্জারের কাছে না রাখলে তো আর হয় না। হ্যাঁ, তাড়াই ধরতে পারলে তখন তো ড্রাইভারের আগে ধরে মারধর করবে। হ্যাঁ, তারপর প্যাসেঞ্জারের কাছে যা কিছু পয়সা কড়ি থাকে কেড়ে কেড়ে নেয়। অনেক সময় চাকু মারছে আমার গাড়িতে বসে, অনেক সময় কোনো প্যাসেঞ্জারের পারও মেরে দিয়েছে আর কি।
কোন এলাকায় হয়েছে?
এই এলাকায় আর কি, কেরানীগঞ্জের ভিতরে।
কেরানীগঞ্জে।
আব্দুস সুবাহানের মতো মানুষ হাজার হাজার দেশে, তাদের ঘামের বিনিময়ে চলে শহর, চলে দেশ। তারাই আমাদের আসল জীবন যোদ্ধা।